খুব সহজেই বাড়িতে বানিয়ে নিন নলেন গুড়ের রসগোল্লা। খেতে কিন্তু একদম দোকানের মতোই হবে। তার জন্য প্রথমেই দুধ থেকে ছানা কেটে নিতে হবে। দুধটা ভালো করে জাল করে আমি দিয়েছি লেবুর রস। ছানাটা কেটে এসেছে। এবার একটি সুতির কাপড়ে ছানা থেকে জল ঝরাতে দেব। ছানা থেকে জলটা ঝরে আসলে ছানার সাথে 1 চামচ মতো ময়দা মিশিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাতে তালুর সাহায্যে মাখবেন। ভালোভাবে মাখা হয়ে গেলে এবার একে একে ছানার বল থেকে লেচি কেটে নিয়ে গোল গোল করে রসগোল্লার আকারে গড়ে নেব। আমার সবগুলো করা হয়ে গেছে। এবার একটি কড়াইয়ে বেশ খানিকটা জল গরম করে তাতে দিয়েছি এলাচ আর বেশ খানিকটা নলেন গুড়। জলটা ফুটে উঠলে এবার একে একে ছানার বলগুলো তাতে দিয়ে দেব। দেওয়ার পর একটু হালকা হাতে নাড়িয়ে দেব। 5 মিনিট মতো ফুটতে দেব। তারপর আবার ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট মতো হতে দিয়েছিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে এই ছানার মিষ্টিটা। আপনার বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন।